সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নাইনটি নাইন পার্সেন্ট লোকই জানে না গাজর খেলে আসলে কি হয়। গাজরে রয়েছে কোটি টাকার উপকারিতা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবজির মধ্যে গাজর হলো দ্বিতীয়, আর এর গাজরের উপকারিতা সত্যি অনেক। গাজরের ইংরেজি নাম ক্যারট, যা গ্রিক শব্দ থেকে এসেছে। গাজর পাঁচ ধরনের হয়ে থাকে: সাদা, কমলা, বেগুনি, হলুদ ও লাল। তবে সাধারণত লাল গাজর বাংলাদেশের সব জেলাতেই প্রচলিত। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন নামক উপাদান। গাজর কাঁচা, সালাদ হিসাবে রান্না করে এবং হালুয়া তৈরি করে খাওয়া হয়। চলুন জেনে নেই গাজরের বিস্ময়কর উপকারিতাগুলো কি কি। শীতের সময় শরীরে পটাশিয়ামের অভাবে ত্বক শুষ্ক হয়ে যায় এবং পায়ের গোড়ালি ফাটা সমস্যা দেখা দেয়। শীতকালে প্রতিদিন সকালে খালি পেটে একটি কাঁচা গাজর খেলে শরীরে পটাশিয়ামের অভাব পূরণ হয়, ফলে ত্বক শুষ্ক হওয়া থেকে রক্ষা পায় এবং পায়ের গোড়ালি ফাটা দূর হয়। ভিটামিন ও মিনারেলের অভাবে মাথায় চুল পড়ার সমস্যা দেখা দেয় অনেকেরই। তাছাড়া অনেকের মাথায় খুশকি সমস্যা দেখা দেয়। নিয়মিত গাজর খেলে এবং গাজর বেটে মাথায় দিলে চুল পড়া রোধ সহ নানা রকম খুশকি সমস্যা দূর হয়। এছাড়াও গাজর মাথায় দিলে চুল শক্ত এবং ঘন হয়। শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি হলে বয়সের ছাপ পড়ে এবং চামড়াতে ভাঁজ পড়তে দেখা যায়। যারা নিয়মিত গাজর খায় তাদের অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ হয় বলে বয়সের ছাপ সহজে পড়ে না এবং চামড়ার ভাঁজ পড়া থেকে মুক্ত থাকতে পারে। গাজরে সুগার এবং চর্বির পরিমাণ খুবই কম। যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা প্রতিদিন হাঁটাহাঁটি করার পর গাজর খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তাছাড়া গাজর খেলে পেটের অতিরিক্ত মেদ কমে যায়। শরীরে পানি এবং পুষ্টির চাহিদাও পূরণ হয় গাজর খেলে। অনেকে দাঁতের ব্যথায় ভুগে থাকেন এবং দাঁতে ক্ষয়রোগ সৃষ্টি হয়। এটা মূলত খাবার খাওয়ার পরে নিয়মিত দাঁত ব্রাশ না করার কারণে হয়ে থাকে। গাজর পানিতে সেদ্ধ করে মাউথ ওয়াশের ন্যায় প্রতিদিন রাতে কুলি করলে মুখের ব্যাকটেরিয়াগুলো দূর হয়ে যায়। দাঁতের ক্ষয়রোগ সৃষ্টিতে স্নায়ুতে গাজর ব্যথা কমাতে সহযোগিতা করে। গাজরে যথেষ্ট পরিমাণ ফাইবার এবং আঁশ রয়েছে, আর আমরা জানি যে ফাইবার এবং আঁশ কোষ্ঠকাঠিন্যতা দূর করতে যথেষ্ট ভূমিকা রাখে। যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগে থাকেন তারা প্রতিদিন যদি একটি করে গাজর খায় তাহলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে এবং পেটও অনেকটা পরিষ্কার থাকবে। আমরা সারাদিন নানা রকম কাজকর্ম করে থাকি, তাতে প্রচুর ক্যালোরি খরচ হয়, আর ক্যালোরি খরচ হলেই শরীরে আসে ক্লান্তি ভাব। তাই তাড়াতাড়ি একটি গাজর খেলে শরীরে ক্যালোরির যোগান হয়, ফলে শরীরে ক্লান্তি ভাব আর থাকে না এবং মনও প্রফুল্ল এবং আনন্দময় থাকে। পরিশেষে একটি কথাই বলবো, সৃষ্টিকর্তা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সবই মানবজাতির কল্যাণের জন্য। তার মধ্যে খাদ্য একটি অপরিহার্য। সুস্থ থাকার জন্য হাজারো রকমের মেডিসিন সেবনের প্রয়োজন নেই, প্রাকৃতিক খাবার নিয়মিত খেলেই সুস্থ থাকা সম্ভব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকুন।